দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট আর মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হতে চলেছে। তারই মাঝে জানা গেছে একাদশ শ্রেণীতে তোমরা যখন উঠবে তোমাদের থেকেই সিলেবাস, বইপত্র সমস্ত কিছু কিন্তু পরিবর্তন হতে চলেছে। শুরু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগে জানিয়ে দিয়েছি। এখন তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলি ঘোরাফেরা করছে, বই কবে হাতে পাবে, এই বই সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকে তুলে ধরছি। পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে এই বিষয়টি কিন্তু জানিয়ে দেওয়া হলো। কি বলা হলো পর্ষদের তরফ থেকে ভালো করে দেখে নাও। দেখো, পর্ষদের নোটিফিকেশনে স্পষ্টতই বলা আছে একাদশ শ্রেণীর যে বইপত্র, সেই বইপত্র কিন্তু দুটি সাইজে পাওয়া যাবে। কি কি সাইজ? বাইশ ইন্টু বত্রিশ ইঞ্চি আর একটি হচ্ছে কুড়ি ইন্টু তিরিশ ইঞ্চি। এই দুটো সাইজে তোমাদের বই কিন্তু তৈরি করা হচ্ছে। বইয়ে মোট চারটি কালার অর্থাৎ চারটি রঙের বই কিন্তু তোমাদের সামনে আসবে এবং বইয়ের পৃষ্ঠা সংখ্যাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিদ্যার জন্য তিনশো পঞ্চাশ পৃষ্ঠা স্থির করা হয়েছে। ভূগোল বইয়ের জন্য দুশো পঞ্চাশ পৃষ্ঠা, হিসাব বিজ্ঞান অর্থাৎ অ্যাকাউন্টেন্সির জন্য তিনশো পৃষ্ঠা এবং ঐচ্ছিক যে বিষয়গুলি আছে তোমাদের সেই বিষয়গুলির জন্য দুশো পৃষ্ঠার মধ্যে কিন্তু বই ছাপানোর কথা বলা হয়েছে। এবং স্পষ্টত এখানে বলা আছে টিবি নাম্বার দেখে তোমাদের কিন্তু বই কিনতে হবে। বই খুব তাড়াতাড়ি যে তোমরা হাতে পেয়ে যাবে এমনটা কিন্তু নয়, তিন থেকে সাড়ে তিন মাস কিন্তু সময় লাগবে। তার কারণ যে সমস্ত প্রকাশনী বই ছাপবে তারা বই লিখবে, বই লেখার পর পর্ষদের কাছে যাবে, পর্ষদ সেটি ভালো করে দেখবে, যদি কোথাও সংশোধনের বিষয় থাকে সেটি তারা সংশোধন করবেন, আবার একবার ভালো করে তারা রিভিউ করে দেখবেন, তারপর সেই বই কিন্তু ছাপতে দেওয়া হবে। তাই বই পেতে একটু সময় লাগবে, কিন্তু এটুকু জেনে রাখো বই ছাপার কাজ কিন্তু জোর কদমে চলছে। পর্ষদের নোটিফিকেশন থেকে এটুকু কিন্তু স্পষ্টতই বোঝা যায়।